দীর্ঘ দুই সপ্তাহ পরে পনেরো দিনের মাথায় জিবরাইল আলাইহিস সালাম সত্তর হাজার ফেরেশতার বহর নিয়া, সত্তর হাজার রহমতের ফেরেশতার বহর নিয়া সূরা কাহাফ নাজিল করে দিলেন। জবান খুলে পড়ি সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। আল্লাহ তাআলা বললেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনি কাফিরদের কাছে কথা দেওয়ার সময় ইনশাআল্লাহ বলেন নাই, আমি আল্লাহ তাআলা বেজার হয়ে গেছি। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। আপনি ইন ফিউচারের ভবিষ্যতের কোনো কথা যদি কাউকে দিয়ে থাকেন, অবশ্যই অবশ্যই কথার সাথে ইনশাআল্লাহ বলবেন, ইনশাআল্লাহ ছাড়া কোনো কথা বলবেন না। ইল্লা আইয়াশা আল্লাহ, ইনশাআল্লাহ ছাড়া কথা বলবেন না। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা ইয়াহদিয়ানি রাব্বি। আর যদি ইনশাআল্লাহ ছাড়া কথা আপনি ভুলে বলে ফেলেন, যখন ওই মনে হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ পড়ে নেবেন। সুবহানাল্লাহ। উতবা, শাইবা, মুগীরা, আবু জেহেল, আবু লাহাব, এরা হলো মক্কার শক্ত কাফের, বড় বড় কাফের। তারা বৈঠক করলো, এই যে একটা কি শুরু করলো আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, কি শুরু করছে এটা? বাপদাদা ধর্মের উপরে চুনকারি লাগাচ্ছে। আমরা বাপদাদার আমল থেকে এ ধর্ম পালন করে আসছি। আপনাদের দৃষ্টিতে কি মূর্তি পূজা ভালো না খারাপ? সবাই জানি তো মূর্তি পূজা খারাপ। মূর্তি পূজা খারাপ, মূর্তি পূজা দেখাও খারাপ। এ বিষয়েও তো বয়ান একদিন হয়েছে। আমরা আর সেগুলা দেখিও না, সেখানে যাইও না, মনে মনে ঘৃণা করি এবং প্রকাশ্যেও ঘৃণা করি, ঠিক কিনা? একটা মুসলমান হিসাবে আমাদের এটা দায়িত্ব।
তারা ষড়যন্ত্র করল, সত্যই কি ইনি নবী? আসলেও কি নবী? এটা কেমন করে প্রমাণ করা যায়? তারা জানতো যে তোর ইনজিল কিতাবধারী, পূর্বের যে কিতাব, সে কিতাবের ভিতরে উল্লেখ করা রয়েছে, পূর্বের যে কিতাব সে কিতাবের ভিতরে উল্লেখ করা আছে যে যারা জানবে যারা জানবে ওই কিতাব থেকে তারা যারা জানবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন ব্যক্তি নবী হয়ে দুনিয়ায় আসবেন, আর এই পণ্ডিত আছে মদিনায়, এই পণ্ডিত একটাও মক্কাতে নাই, এই পণ্ডিত মদিনায় আছে, মক্কাতে একটাও নাই। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আল্লাহ তাআলা কুরআনে এটাও বলছেন যে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনা কামা ইয়ারিফুনা আবনাআহুম, যারা কিতাবধারী তারা অবশ্যই জানতে পাবে, এত স্পষ্ট আমার নবীকে জানতে পাবে যেমনি ভাবে একটা পিতা তার সন্তানকে চিনতে পারে। আল্লাহ তাআলা এটা বলে দিলেন, যেমনি ভাবে একটা পিতা তার সন্তানকে চিনতে পারে, কিতাবধারী যারা, কিতাবের পণ্ডিত যারা হবে, তারা অবশ্যই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা চিনতে পারবে। মক্কার কাফেরেরা তারা ষড়যন্ত্র করল যে এইভাবে তো চলা যায় না, ইনি সত্য নবী না মিথ্যা নবী এটা প্রমাণ করার জন্য মদিনায় যেতে হবে, সেখানে পণ্ডিত যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে কি কথা বলে এই নবী যাচাই করা যায়, ইনি যে সত্য নবী এটা যাচাই করা যায়। কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আমার বোঝার মতো করে শুনবেন, হ্যাঁ বোঝার মতো করে শুনবেন যে কথাগুলা কি বলছে। মক্কার কাফেরেরা তখন চিন্তা করলো যে কিতাবধারী যারা তারা আছে মদিনায়, তাদের কাছ থেকে জেনে নিতে হবে কিভাবে ইনি আসল নবী না নকল নবী, এবার এটা যাচাই করা যায়। এটা যাচাই করার জন্য দুইজন ব্যক্তিকে সিলেক্ট করা হলো। একজনের নাম নজর ইবনে হারিস, আর একজনের নাম উকবা ইবনে আবি মুঈত। উকবা ইবনে আবি মুঈত, আর একজন হলো নজর ইবনে হারিস। এই দুইজন ব্যক্তি মদিনায় চলে গেল, গিয়া পণ্ডিতদের জিজ্ঞাসা করলো, আবদুল্লাহর বেটা মোহাম্মদ উনি নবী দাবি করছে, বাবার নাম এই, মায়ের নাম এই, গঠন এই, বংশ এই, সব বর্ণনা করার পর ওনারা তিনটা প্রশ্ন শিখাইয়া দিল যে এই তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, এই তিনটা প্রশ্ন নবী ছাড়া কেউ উত্তর দিতে পারবে না। এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলেই বুঝে নিবে যে উনি সত্য সত্যই আল্লাহ তাআলার নবী। এই তিনটা প্রশ্ন শুনে মক্কায় ফেরত আসলো। আসার সঙ্গে সঙ্গে মক্কাবাসীরা ঘেরাও করে ধরলো, মানে কাফের দলেরা ঘেরাও করে ধরলো যে কি কি প্রশ্ন শিখাই দিছে, কি বলতে শিখাইয়া দিছে, তাড়াতাড়ি বলো। নজর ইবনে হারিস আর উতবা ইবনে আবু মুঈত নামে দুইজন সেই মক্কাবাসী সকল মক্কাবাসীদের সঙ্গে করে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তিনটা প্রশ্ন আমি তোমাকে করব, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা ধরে নিব তুমি আল্লাহ তাআলার নবী। বলো তোমার প্রশ্ন কি? কি প্রশ্ন তোমাদের? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরবরা প্রশ্ন করছেন। এক নম্বর প্রশ্ন হলো, তুমি বলো মা হুয়া রূহ, রূহ কি, রূহ কি তুমি বলো। দুই নম্বরের প্রশ্ন হলো, এমন একজন ব্যক্তির কথা তুমি বলো যেই ব্যক্তি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম আর উত্তর থেকে দক্ষিণ, এই গোটা পৃথিবী একা রাজত্ব করেছে, এই রকম ব্যক্তির নাম বলো। তৃতীয় নম্বরে ওই যুবকদের কথা শোনাও যারা ঈমান রক্ষার জন্য পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিয়ে এখন পর্যন্ত জীবিত রয়েছে, এই রকম ব্যক্তির গল্প শোনাও। আর ওরা জানে, পণ্ডিতরা জানে, এই ঘটনা এই ঘটনা নবী ছাড়া কেউ বলতে পারবে না। অজানা একটা জিনিস, এজন্য আমি বলি জানি কাম পানি, না জানি কাম আসমানি। জানলে খুব সহজ, না জানলে চরম কঠিন। যখন জানবেন মনে হবে ও এই মা হুয়া রূহ, রূহ কি? মা আসহাবুল কাফ, শোনাও সেই যুবকের কথা যারা ঈমান রক্ষার জন্য পাহাড়ের ভিতরে আশ্রয় নিয়েছে। আর এমন একজন ব্যক্তির কথা শোনাও যিনি গোটা পৃথিবী শাসন করেছে। এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে ধরে নিব তুমি সত্য সত্যই আল্লাহ তাআলার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা শোনার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সর্বক্ষণ জিবরাইল আলাইহিস সালাম আসে, সেই দিন আসে নাই। হুজুর ওই জিবরাইলের আশায় বলে দিলেন, আগামীকালকে বলবো।
গদান উজিবুকুম, আগামীকালকে বলবো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার সাথে ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছেন। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সিনা থেকে ইনশাল্লাহ কথাটা উঠাই নিয়েছেন, সাময়িক সময়ের জন্য ইনশাল্লাহ ভুলাই দিয়েছেন গোটা পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। এবার আরবরা ফিরে চলে গেল, পরের দিন আসলো, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম আসে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন গদান উজিবুকুম, আগামীকালকে বলবো। আবার ফিরে গেলেন, আগামীকালকেও আগামীকালকেও জিব্রাইল আসেন নাই, পরের দিন আসেন নাই, তিন দিন আসেন নাই, চার দিন আসেন নাই, সাত দিন হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপমান হয়ে যাইতেছেন, আর মক্কার মানুষেরা অপবাদ লটাইতে লাগলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে যে জিন আসতো, যে জিন তাদের তাকে যে খবর দিয়ে যেত, এই জিন তাকে ছেড়ে পালায়ন করেছে, অতএব তোমরা তার কাছে কেউ যাইও না। মহিলা নাম মহিলা একজন কাফির ছিলেন, যে কাফির উম্মে জামিল ছড়াইতে লাগলো এ অপবাদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের আর পাওয়ার নাই, ওনার কোনো শক্তি নাই, ক্ষমতা নাই, ওনার যে জাদু ছিল, যে জিন ছিল, তার কাছ থেকে সে জিন পর্যন্ত পলায়ন করেছে। এমনিভাবে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, দশ দিন পার হয়ে গেছে। আল্লাহর নবী আসমানের দিকে তাকায় আর চোখের পানি ফেলাই, কিন্তু আকাশ থেকে জিব্রাইল পর্যন্ত আসে না। জিব্রাইল আলাইহিস সালাম প্রতিদিন যেই মানুষটার কাছে আসে, সেই মানুষটার দিকে, যেই মানুষটার কাছে জিব্রাইল প্রতিদিন আসে, তাকে কেন্দ্র করে বলেছিল আগামীকালকে বলবো। জিব্রাইল আলাইহিস সালাম এমন কোনো দিন নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে না। জিব্রাইল আলাইহিস সালাম উক্তি, পৃথিবীতে যত নবী এসেছে, বড়জোর দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছাব্বিশ দিন, ছয় দিন, চল্লিশ দিন পর্যন্ত এসেছি। একটা নবীর কাছে চল্লিশ দিন পর্যন্ত সর্বোচ্চ এসেছি। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চার হাজারের বেশি সময় জিবরাইল আলাইহিস সালাম এসেছেন। পড়ে সুবহানাল্লাহ। আসে না, আসেই না। বলেন তো মনের অবস্থা কেমন হতে পারে?
খুব খারাপ,
চরম খারাপ। দীর্ঘ দুই সপ্তাহ পরে পনেরো দিনের মাথায় জিবরাইল আলাইহিস সাল্লাম সত্তর হাজার ফেরেশতার বহর নিয়া, সত্তর হাজার রহমতের ফেরেশতার বহর নিয়া সূরা কাহাফ নাজিল করে দিলেন। জবান খুলে পড়ি সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। আল্লাহ তাআলা বললেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনি কাফিরদের কাছে কথা দেওয়ার সময় ইনশাআল্লাহ বলেন নাই, আমি আল্লাহ তাআলা বেজার হয়ে গেছি। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। আপনি ইন ফিউচারের ভবিষ্যতের কোনো কথা যদি কাউকে দিয়ে থাকেন, অবশ্যই অবশ্যই কথার সাথে ইনশাআল্লাহ বলবেন, ইনশাআল্লাহ ছাড়া কোনো কথা বলবেন না। ইল্লা আইয়াশা আল্লাহ, ইনশাআল্লাহ ছাড়া কথা বলবেন না। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা ইয়াহদিয়ানি রাব্বি। আর যদি ইনশাআল্লাহ ছাড়া কথা আপনি ভুলে বলে ফেলেন, যখন ওই মনে হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ পড়ে নেবেন। সুবহানাল্লাহ। এটা শিখাইলেন কে? আল্লাহ তাআলা শিখাইলেন। এই ঘটনা থেকে আমরা জানতে পারি যে ইনশাআল্লাহ ছাড়া আমরা যত কথা বলে থাকি প্রত্যেকটা কথার পিছনে গুনাহ হয়ে থাকে। এজন্য ভবিষ্যতের কথা বলার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ বলা ওয়াজিব হয়ে যায়। আ মক্কাবাসীরা আসো আসো, তোমাদের জবাব নিয়ে যাও। কারে জবাব লাগবে আসো। জিব্রাইল আমার কাছ থেকে পালায়ন করেন নাই, আল্লাহ তাআলা আমাকে ছোট্ট একটা শাস্তি দিয়েছেন গোটা বিশ্ব জগৎকে জানানোর জন্য। আল্লাহ তাআলা আমাকে ছোট্ট শাস্তি দিয়েছেন। আসো আসো রে, কার জবাব লাগবে আমার কাছে আসো। মক্কাবাসীরা এবার অপবাদ ছড়াইতে লাগলো, তারা তো জয়ী হয়ে গেছে, আবদুল্লাহর বেটা মুহাম্মদ একজন ভুয়া নবী পড়ে নাউজুবিল্লাহ।
আসো আমি তোমাদের সেই প্রশ্নের জবাব দিব। এইবার আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা দিলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম ইল্লা কলিলা। রূহ হলো আল্লাহর হুকুম। রূহ এমন একটা জিনিস, রূহ হলো আল্লাহর হুকুম, যেটা হৃৎপিণ্ডের ভিতরে লাফালাফি করে, যেটা হৃৎপিণ্ডের ভিতরে প্রতিটা মানুষের ভিতরে যে অ্যানিমেশন হয়, এটা অন্য কিছুই নয়, অন্য কিছুই নয়, এটা হলো মহান আল্লাহ তাআলার কুদরতি হুকুম। পড়ে সুবহানাল্লাহ। বর্তমান বৈজ্ঞানিকেরা এটাই প্রমাণ করছে হৃৎপিণ্ড কেন নড়ে, এটা বৈজ্ঞানিকরা নিজেরাই স্বীকারোক্তি দিয়েছেন যে এটা আল্লাহ তাআলার একটা হুকুম ছাড়া আর কিছুই নয়। আল্লাহু আকবার। কুলির রূহু মিন আমরি রব্বি, আল্লাহ তাআলার রবের হুকুমে ওটা নাড়াচাড়া করে। এটা যখন বের হয়ে যায় সব কিছু বন্ধ হয়ে যায়। দুই কান্দে যে দুইটা ফেরেশতা রয়েছে, এই ফেরেশতা দুইটাও আমাকে ছেড়ে চলে যায়। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এক নম্বর জবাব হয়ে গেল রুহ কি জবাব হয়ে গেছে। দুই নম্বর, আমা হাসিবতুম আন্না সাহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আযাবা। ওই যুবকরা যারা ঈমান রক্ষার জন্য যারা ঈমান রক্ষার জন্য পাহাড়ের ভিতরে সাতজন যুবক পাহাড়ের ভিতরে আশ্রয় নিয়েছে, তিনশো নয় বছর পর্যন্ত তারা পাহাড়ের ভিতরে রয়েছিল। তিনশো নয় বছর পর পর মহান আল্লাহ তাআলা ওই সাতজন যুবককে পাহাড়ের ভিতরে এখনো পর্যন্ত ওই আসহাবে কাহাফ ওই পাহাড়ের ভিতরে সাতজন মানুষ ঘুমাইতেছে, যারা বাদশার ভয়ে, পিছনে অনেক বড় কাহিনী রয়েছে, বাদশার হাত থেকে বাঁচার জন্য, ঈমান রক্ষার জন্য তারা বাদশার দরবার থেকে পালায়ন করে আসহাবে কাহাফের ওই পাহাড়ের ভিতরে একটা কুকুর সহ সাতজন যুবক এখন পর্যন্ত ঘুমাইতেছে। যে যুবকদেরকে তিনশত নয় বছর পর পর মহান আল্লাহ তাআলা তাদের এই কাঁধ থেকে অন্য কাঁধ ফিরাইয়া দেয়। পড়ে সুবহানাল্লাহ। তাদের সাথে একটা কুকুর রয়েছে, এই কুকুরের নাম হলো কিতমির। এই কুকুরটা বেহেশতে যাবে, এই কুকুরটাও বেহেশতে যাবে। এর পিছনে অনেক বড় কাহিনী যে কুকুরটা কেমন করে গেল। ওই কুকুরটা এখনো ওই পাহাড়ের গর্তের মুখে তাকিয়ে আছে, এমনভাবে ভয়ঙ্কর আকারে তাকিয়ে আছে যে কোনো কিছু এই গর্তের ভিতরে ঢুকতে পারে না। আল্লাহ প্রোটেকশন দিয়ে রাখছেন ওনাকে দিয়া। ওই কুকুর কুকুরটা ওদের সঙ্গে নিয়েছিল, অনেক টর্চারিং করার পর কুকুরটা ওই সাতজন যুবকের সঙ্গে ছাড়েননি, তারপরও মেরে হাড় গুড় ভেঙে দেওয়া হয়েছে, তারপরও ছাড়েননি। পরে একজনের দয়া দয়া হয় কান্দে করে নিয়ে গেছে। ওই কুকুরটা ওই পাহাড়ের গুহার ভিতরে তাকাইয়া ঘুমাচ্ছে, তাকাইয়া ঘুমাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে চারজন ফেরেশতাকে সাহাবীকে পাঠাইছিল, অমুক পাহাড়ের ভিতরে যাও, এই এই লোকেশন, সেখানে গিয়া কালেমা পড়াই আসো যে এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিরিয়ড চলছে, এই পিরিয়ডে কালেমা পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তৃতীয় নম্বর হল এমন একজন বাদশাহ, যেই বাদশাহ গোটা পৃথিবী ভ্রমণ করেছেন, গোটা পৃথিবী রাজত্ব করেছেন। চারজন বাদশাহ, এর ভেতরে দুইজন হলো মুসলিম আর দুইজন হলো অমুসলিম। এক নম্বরে হলো ফেরাউন আর বখতে নসর, এই এই দুইজন হলো অমুসলিম। আর মুসলমানের ভিতরে আর দুইজন হলো, এক নম্বরে জুলকারনাইন আর একটা হলো সুলাইমান আলাইহিস সালাম। জুলকারনাইন আর সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর রাজত্ব করেছে। এই কথাগুলো লেখা রয়েছে পূর্ববর্তী কিতাবের ভিতরে। ওই কিতাবধারী পণ্ডিতরা এই তিনটা প্রশ্ন শিখাইয়া তাকে প্রশ্ন করা হয়েছিল এজন্যই যে নবী ছাড়া এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি একজন নবী হয়ে এই প্রশ্নের উত্তর দেওয়ার পর মক্কাবাসীদের মাঝখানে যাদের নসিবে কালেমা কালেমা ছিল তারা কালেমা পড়েছে, যাদের নসিবে কালেমা নাই তারা কালেমা পড়তে পারেন নাই, উল্টা জাদুকর বলেছে। সবাই জবান খুলে পড়ে নাউজুবিল্লাহ।